কোথাও প্রতিবেশীকে বাবা সাজানোর অভিযোগ, কোথাও আবার কাকা শ্বশুরকে বাবা বানানোর অভিযোগ। তবে এবার মামা শ্বশুরকেই বাবা বানিয়ে দেওয়ার অভিযোগ উঠল। এমনই চাঞ্চল্যকর ঘটনা কোচবিহার জেলার বক্সিরহাট এলাকায়। নথি তৈরি প্রায় 2 বছর পার হওয়ার পরও সেইভাবে কোনো সমস্যায় পড়েননি বিকাশ। তবে এসআইআর আবহে ভোটার কার্ড সহ একাধিক সরকারি নথি সামনে এসেছে বিকাশ দাসের। এই ঘটনার জানাজানি হতেই মামা শ্বশুর অমল দাস বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তবে এই ঘটনা সামনে আসতেই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে বিকাশ দাসের অস্তিত্ব নিয়ে। এই ব্যক্তি কি আদৌ ভারতীয় নাগরিক? যদিও থানায় অভিযোগ দায়ের হতেই গা ঢাকা দিয়েছেন অভিযুক্ত। ঘটনা প্রকাশ্যে আসতেই বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এই ঘটনাকে কেন্দ্র করে তুফানগঞ্জ 2 ব্লকের শালবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের বাঁশ রাজা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। শালবাড়ি 1 জিপির 926 নম্বর বুথে booth level officer Nityananda Rabha জানিয়েছেন, অমল দাসকে বাবা বানিয়ে এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দিয়েছে বিকাশ। পরে অমল দাসের তরফে অভিযোগ আসতেই বিষয়টি খতিয়ে দেখতে গিয়ে নজরে আসে।
ফর্মটা ফিল আপ করে দিয়েছি। আবার করে দেওয়ার পর দেখি যে এটা যখন অমল দাস আমাকে অবজেকশন করলো যে এটা কিন্তু আমার নাম ব্যবহার করছে, আমার উনি ভাগিনী জামাই, আমি উনার বাপ নই। তখনই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দিয়ে দিয়েছি, মানে আমার সুপারভাইজার ইউরো সাহেবের কাছে দিয়েছি এইরকম। তখন বলছে তাহলে ওইটা সাইড করে রাখো, ওইটা ওইভাবে এখনও আছে, ওইভাবে সাইড আছে।
জানা গেছে, বাঁশরাজা গ্রামের বাসিন্দা অমল দাসের পরিবারই প্রথম বিষয়টি সামনে আনেন। অমল দাস জানান, তার 5 মেয়ে থাকলেও কোনো পুত্র সন্তান নেই। সম্প্রতি এসআইআর এর কাজ শুরু হতেই এই ঘটনা নজরে আসে। বাবা বানিয়ে ভাগ্নি জামাই বিকাশ দাস ভোটার কার্ড সহ অন্যান্য নথি তৈরি করে ফেলেছে।
কীভাবে যে নিচে চুরি করে নিচে না কী করে নিচে আমি তা তো জানি না। ওরা এইভাবে নিয়ে ওরা আধার কার্ড, ভোটার কার্ড সব তৈরি করছে। আমি এই যে বিএলওর কাছে শুনে তারপরে আমি থানাতে করছি, অ্যাপ্লাই করছি।
থানাতে অভিযোগ করছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ করছি।
বিকাশ আদৌ কে আপনি?
আমি তো বললাম আমার ভাগ্নি জামাই হয় হিসেবে, ওদের যাওয়া আসে নাই, আমি চিনিও না ওকে।
কতদিন আগে আপনার ভাগ্নির সাথে বিয়ে হয়?
এই 8-9 বছর আনুমানিক 8-9 বছর হয়েছে।
এই যে বিকাশ তো আপনাকে বাবা বানিয়ে ভোটার কার্ডের নাম তুলেছে, তাহলে বিকাশ কি তাহলে বাংলাদেশি?
না, বাংলাদেশি তাও আমি বলতে পারলাম না, চিনি না লোকটাকে। ও কোথার থেকে আসলো, কোথার থেকে আসছে, কোথায় বিয়ে করলো, তারপরে বিয়ের পরে সে আমার চিনে জানা হলো। তার ছাড়া তো আমার কোনো চিনি না ওকে।
কোনোদিন জিজ্ঞাসা করেননি তার বাবা মাকে?
না, আমি জিজ্ঞাসা করি নাই, আর যাইও নাই, ও কথাও বলি না।
এই যে এসআইআর আসছে, এই এসআইআর এতেই জানা গেছে। এই এসআইআর না আসলেও জানতে পারতাম না।
কি জানতে পারলেন?
যে ও মানে আমাদের ভাই, আমার বাবার নাম ওর বাবার নাম একই।
নাম ব্যবহার করেছে?
হ্যাঁ।
কে হয় বিকাশ?
ও আমাদের জামাইবাবু হয়, মানে আমার পিসির মেয়ের জামাই।
তাকে তোমরা আগে থেকেই চিনতে?
আগের থেকে চিনতাম না, বিয়ের পরে চিনি।
তো তোমরা কি চাচ্ছ এখন?
এখন চাচ্ছি ওর সঙ্গে যাতে আমাদের বাবার কোনো ডকুমেন্টের সঙ্গে লিঙ্ক না থাকে।
অভিযোগ সামনে আসার পর থেকে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। এ বিষয়ে গ্রামের পঞ্চায়েত সদস্য জানিয়েছেন
যে অমল দাস মানে ওই বিকাশ দাসের বাবার নাম হইতেই পারে, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে এখানে অমল দাসের ডকুমেন্টস ব্যবহার করে সে ভোটার কার্ড হলো বানিয়েছে, তার রেশন কার্ড বানিয়েছে, আধার কার্ড বানিয়েছে। তারপরে আমিও বিএলওকে কমপ্লেন করছি যে এটা দেখেন আপনি মানে সঠিকটা কী আছে। তারপরে এই যে অমল কাকু আমাকে বলছে যে এরকম ব্যাপার করছে, তখন অমল কাকু বললাম তুমি তাহলে থানাতে ডায়েরি করো, তুমি দেখো জিনিসটা কী হবে। তারপরে অমল কাকু মনে হয় থানাতে ডায়েরি করছে।
ওনারা এই ডকুমেন্টস চুরি করে ছেলে হিসেবে পরিচয় দিচ্ছে আর কি, ভোট টোট দিচ্ছে, হ্যাঁ, কিছু ছেলের দাবি করছে যে ওনার বলে অমল দাসের ছেলে। আমরা তো এতদিন থেকে আছি, আমরা এখানকার বাসিন্দা, আমরা তো জানি অমল দাসের কোনো ছেলে নেই, ওনার 5টা মেয়ে। হ্যাঁ, ওই হিসেবে ও দাবি করছে ওনার বলে ছেলে বিকাশ দাস দিয়ে voter card, Aadhaar card, ration card বানিয়েছে, বানিয়ে দাবি করছে।
এই বিকাশ দাসকে আপনারা চেনেন?
আমরা তো চিনি না, আমরা জানি বিকাশ দাস হলো ওনার বলে ভাগ্নি জামাই, ভাগ্নি জামাই হয়, এটা এই হিসাবে আমরা জানি।
সরকারি নথি জাল করার অভিযোগ সামনে আসার পর অমল দাসের পরিবারের আশঙ্কা প্রকাশ করেছে তাদের সম্পত্তির ওপর দাবি উঠতে পারে কি। এই বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন তুফানগঞ্জের বিডিও অজয় কুমার দণ্ডপাত। তবে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত অমল দাস। যদিও বিকাশের বিরুদ্ধে বর্তমানে আইনি প্রক্রিয়া শুরু হবে কিনা তা এখনো স্পষ্ট নয়। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.